এ নিশাদ, শোনো না,
ওই, তুই আমাকে কেন ডাকছিস? যা, তোর গার্লফ্রেন্ড ফোন দিবে, তার সাথে কথা বল, না হলে সে রাগ করবে।
আমার গার্লফ্রেন্ড তো অলরেডি রাগ করে আছে।
তো যা, গিয়ে রাগ ভাঙিয়ে চুমু খেয়ে আয়। আমার কাছে কেন আসছিস?
আমার জানুটা আমাকে ভুল বুঝে খুব অভিমান করে আছে, তাই রাগ ভাঙানোর চেষ্টা করছে।
কই তোর জানু?
এই যে আমার সামনে।
শোন, আমি কারো জানু টানু নই, যা ভাগ এখান থেকে।
প্লিজ বাবু, রাগ করো না, আমি সত্যি বলছি। তখন ফোনে চার্জ ছিল না, তাই তুমি যখন ফোন দিলে ফোন বন্ধ হয়ে কেটে গেছে।
তোর মিথ্যা শোনার টাইম আমার নাই, সো আসতে পারিস।
আমি নিশাতের খুব কাছে চলে আসলাম।
ওই, তোরে বলছি না চলে যেতে?
কই, তুমি তো বললে আসতে পারি। এই বলে তার কোমরে হাত রাখলাম।
ওই, আমার কোমরে হাত রাখছিস কেন?
ভালোবাসে তাই।
কিন্তু আমি বাসি না।
কেন শোনা, আমি তো বাসে।
তোরে যেতে বলছি আমার কাছ থেকে, সর।
না সরলে কি করবা?
লোক ডেকে গণধোলাই দিব।
তো দাও, আমি একটু নড়ব না।
স্যার কুত্তা।
নিশাত ধাক্কা মেরে আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিল। তারপর দ্রুত পায়ে হেঁটে পার্কের বাইরে থেকে রিক্সা নিয়ে বাসায় চলে গেল। এই মেয়েটা একটুতে অভিমানী, ছোটখাটো কারণ নিয়ে আমার উপর অভিমান করে থাকে। সে অভিমান করে ঠিকই, কিন্তু নিশাত আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, তাই হয়তো এমন করে। আমারও ভীষণ ভালো লাগে তার অভিমান ভাঙাতে। এই তো আজ সকালে ফোন দিয়েছিল, রাতে মোবাইলের চার্জ পাঁচ পার্সেন্টে নামিয়ে ফেলছে, চার্জে লাগাতে ভুলে গিয়েছিলাম। তাই নিশাত যখন ফোন দিল, আমি যে রিসিভ করার আগেই অফ হয়ে গেল। আর এই কারণেই আমার উপর তার এত অভিমান। সে বলছে আমি নাকি তার ফোন কেটে দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলেছে, তাই সে বারবার কল দিয়েও আমাকে ফোনে পায়নি। আমি আর কি করব, সে তো চলেই গেল। আমিও বাসায় এসে কলেজের জন্য তৈরি হচ্ছে। কলেজে গিয়ে যেভাবেই হোক নিশাতের অভিমান ভাঙাতেই হবে। ওর সাথে কথা বলতে না পারলে আমার দম আটকে মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। পাগলিটার মতো আমি হচ্ছে তাকে ভীষণ ভালোবাসি। তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম কলেজে। এসে দেখে নিশাত ক্যাম্পাসে নেই। ক্লাসে এসে দেখে বেঞ্চে বসে একা একা কি যেন ভাবছে। আমি গিয়ে সেই বেঞ্চের অপর পাশে বসতে আমার দিকে আর চোখে তাকালো। তারপর এমন ভাব করছে যেন সে আমাকে দেখেনি। আমি যেন এক অদৃশ্য মানব। ক্লাসে শুধু আমি আর নিশাত, বাকির সব ক্যাম্পাসে। তাই ধীরে ধীরে নিশাতের কাছে গিয়ে জড়িয়ে ধরলাম।
স্যার, তুই আমাকে জড়িয়ে ধরলি কেন?
নিশাত কথাটা জড়িয়ে পড়ল। এমন সময় কিছু সিনিয়র বখাটে আমাদের ক্লাসের পাশ দিয়ে যাচ্ছিল। ওদের সাথে আমার সম্পর্ক তেমন একটা ভালো না। নিশাতের কথা শুনে ক্লাসে ঢুকিয়ে আমাকে দেখার পর রেগে আমাকে মারতে আসলো। যে আমাকে মারতে যাবে তার আগে নিশাত ওদের আটকে দিল।
ওকে মারবেন না, ও আমার বয়ফ্রেন্ড, আপনারা আসতে পারেন।
তখন ওদের লিডার বলল,
শুধু তুমি বললে তাই ওকে ছেড়ে দিলাম। ওই, সাবধানে থাকিস, তোর সাথে আগে কিছু হিসাব নিকাশ বাকি আছে।
আগে যা এখান থেকে, তোদেরকে কে ইনভাইট করে আনছে?
খুব উড়ছিস সুন্দরী গার্লফ্রেন্ড পেয়ে, দেখি কতদিন থাকে।
বিপ্লবের কথা শুনে আমার খুব রাগ হল। শালার কত বড় সাহস, আমার কলিজার দিকে নজর দেয়। আমি রেখে ওর নাক বরাবর খুশি দিব এমন সময় নিশাদ আটকে দিল। নিশাদ, হাত ছাড়।
এই ছাড়ো, কি করছো? চলো আজ ক্লাস করতে হবে না।
এই বলে নিশাদ আমার হাত ধরে টেনে কলেজের বাইরে নিয়ে আসলো। তারপর একটা রিক্সা ডেকে মামাকে বলল নদীর পাড়ে যেতে। আমি চুপ করে বসে আছে। নিশাদ কথা বলতে চাইলেও আমি বলিনি। রিক্সা এসে থামতেই আমি ভাড়া দিতে চাইলে নিশাদ দিয়ে দিল। আমি গিয়ে বাঁধের ব্লকের উপর বসলাম। নিশাদ আমার পেছন পেছন এসে গা ঘেঁষে বসল। আমি নদীর ঘোলা জলের দিকে তাকিয়ে ভাবছি বিপ্লবের হাত পা ভেঙে হাতে ধরে দিব।
এই, এভাবে মন খারাপ করে কি ভাবছো?
তুমি আজকের পর থেকে বাইরে বের হলে বোরকা পরে আসবে।
হুম।
শালা বিপ্লব খুব বেড়ে গেছে, ওর একটা কিছু করতেই হবে।
তুমি কি করতে চাইছো?
সেটা কালই দেখতে পারবে। এখন বাসায় যাও।
এইমাত্রই তো আসলাম, আর এখনই চলে যাবে?
হুম, আমার ভালো লাগছে না।
প্লিজ একটু থাকো না।
না বাবু, আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করছে, এখন ওকে নিয়ে ঘুরতে যাব। নিশাদ আমার কথা শুনে প্রচণ্ড রকমের খেপে গেল।
এই, এক পা নড়বা না, তাহলে পা কেটে নদীতে ভাসিয়ে দিব।
কেন থাকবো? তুমি তো আমাকে ভালোই বাসো না।
এই, কে বলছে আমি তোমাকে ভালোবাসি না? ভালোবাসি, খুব খুব ভালোবাসি।
তাই? তাহলে এদিকে আসো।
কেন বলো তো?
আগে আসো, তারপর বলছে। আমার কথা মতো নিশাদ এসে আমার কোলে বসতেই আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এখন আমার খুব ভালো লাগছে। আমার সব রাগ গলে পানি পানি হয়ে গেল।
এবার বলো কি বলবে?
আমি নিশাদের কানের কাছে থাকা চুলগুলো সরিয়ে তার গালে চুমুকে দিলাম। নিশাদ এতক্ষণে বুঝতে পারল আমি তার সাথে কি করতে চাইছি। আমার দিকে ফিরে আমার মুখে তার দুটো আঙুল রেখে বলল,
এই, একদম দুষ্টুমি করবে না।
আমি নিশাদের হাতটা চেপে ধরে বললাম, আজ সকাল থেকে তোমার মুখের তেতো কথা শুনতে শুনতে আমার মুখটা কেমন যেন তেতো লাগছে। এদিকে আসো না চান, একটু মিষ্টি খাবো। নিষেধ রেগে গিয়ে বলল,
কি বললে? আমি সকাল থেকে তোমাকে তেতো কথা শোনাচ্ছি?
আমি মুচকে এসে বললাম, হুম, শুনেছি তো।
ছাড়ো আমাকে, তোমার সাথে আর কোনো কথাই বলবো না। আমি চলে যাচ্ছি, আর তোমাকে তেতো কথা শোনাতে চাই না।
তো যাও, কিন্তু তার আগে একটু মিষ্টি দাও প্রিয়তমা।
যাও, আমি কারো প্রিয়তমা নই।
হ্যাঁ, তুমি এটা একদম ঠিক বলেছ। তুমি কারো প্রিয়তমা কেন হতে যাবে? তুমি তো আমার জান, প্রাণ, আমার কলেজা, আমার একমাত্র প্রিয়তমা।
শাওন, চলো না বাসায় যাব, লেট করে বাসায় ফিরলে আম্মু বকা দিবে।
আগে আমার মিষ্টি চাই। এই বলে নিষাদকে টান মেরে আমার মুখের কাছে এনে তার ওই মিষ্টি ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। এইভাবে প্রায় দুই মিনিট মিষ্টি আহরণ শেষে তাকে ছেড়ে দিলাম।
এবার চলো যাই।
কিন্তু কলেজ টাইম তো এখনো অনেক বাকি। বাসায় গেলে আমার শাশুড়ি মাকে কি বলবে?
আমি তো ভেবেছিলাম কলেজ শেষে এখানে আসছি।
হুম, তুমি তো ভাববেই। চলো রেস্টুরেন্টে যাই, তোমার জন্য আজ না খেয়ে কলেজে চলে আসছে।
কি বলছো, তুমি এখনো খাওনি? প্রায় বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো। এত বেলা পর্যন্ত না খেয়ে থাকলে শরীর খারাপ করবে।
আরে তুমি তো উত্তেজিত হও না তো, আমার কিছু হবে না।
চুপ, আগে চলো কিছু খেয়ে নিবে, তারপর যা হবে দেখা যাবে।
আচ্ছা আমার মহারানী, আপনার আদেশকে আমি না মেনে পারি?
আমার রাজা বাবু, আপনি যে কত মানেন তা আমার ভালোভাবে জানা আছে।
তারপর নিশাদ আমাকে টেনে বসা থেকে উঠে রাস্তা নিয়ে আসলো। আমরা রাস্তায় দাঁড়িয়ে রিক্সা আসার জন্য অপেক্ষা করছে। কেন যে বাইকটা নিয়ে আসেনি তাই খিদে পেটে রিক্সা খুঁজতে হচ্ছে। নিশাদ আমার উপর অভিমান করে থাকলে কোনো কাজে মন বসাতে পারে না। কেন যেন আমার সবকিছু অগোছালো মনে হয়। রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিশাদকে ওর বাসায় পৌঁছে দিয়ে আমিও বাসায় চলে আসলাম। বিকেলে বন্ধুদের কল দিয়ে বললাম তিন রাস্তার মোড়ে দেখা করতে। সময় মতো সবাই তিন রাস্তার মোড়ে দেখা করলাম। সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম। সেই সাথে বিপ্লবদের শায়েস্তা করার জন্য প্ল্যান করে বাড়ি এসে টিভি দেখছিলাম। এমন সময় ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে এনে দেখে নিশাদ কল করেছে। রিসিভ করতে ওপাশ থেকে আতুরে গলায় বলল,
এই, কি করছো?
টিভি দেখে, তুমি কি করছো?
শুয়ে শুয়ে তোমার কথা ভাবছিলাম, তোমার সাথে কথা বলতে ইচ্ছে হলো, তাই কল দিলাম।
এই শোনো, কাল তুমি বোরকা পরে রেডি হয়ে আমার জন্য ওয়েট করবা। আমি কাল বাইক নিয়ে তোমার ওখানে আসবো, ওকে?
হুম, ঠিক আছে। আর শোনো, টিভি দেখো সমস্যা নাই, কিন্তু কোনো নায়িকার দিকে তাকাবা না, ওকে?
বাবু জানো, তামিল সিনেমার নায়িকাগুলো একদম ঝাক্কাস। উফ, ইচ্ছা করে জড়িয়ে ধরে কিস করে।
কি বললি কুত্তা? দাঁড়া, কাল তোর সামনে পাই, তামিল নায়িকাদের কিস করার শখ ঘুচিয়ে দিব।
আরে আরে রাগ করো না সোনা, আমি তো তোমার সাথে মজা করছি। আমার বাবুটা কত সুন্দরী, আমার মনের রানী।
তুমি খুব পচা, ফোন রাখো।
জান শুনো তো। কে শোনে কার কথা? আমার প্রিয়তমা আবারও অভিমান করে ফোন কেটে দিয়েছে। টিভি দেখার মুড নাই। টিভি বন্ধ করে আম্মুকে বললাম খাবার দিতে। খাওয়া শেষে রুমে এসে পড়তে বসলাম। দু ঘন্টা পড়ার পর ঘুমের দেশে ঘুরতে এলাম। অনেকটা সময় ঘুরে ঘুরে শেষে সকালে পাখির কিচিমিচি শব্দ ঘুম ভাঙল। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করে বন্ধুদের বললাম কলেজ আসতে। তারপর আমি বাসায় এসে দ্রুত রেডি হয়ে বাইক নিয়ে নিশাতের বাসার সামনে দাঁড়িয়ে আছে। পাগলিটাকে ফোন করছে, কিন্তু সে ধরছে না। এদিকে কলেজে যেতে লেট হচ্ছে। দেরি করে গেলে বিপ্লবদের সাথে হিসাব মেটানো যাবে না। তাই বাইকটা পার্ক করে মেইন দরজার সামনে এসে যেই কলিং বেলটা বাজাতে যাব, তখনই দরজাটা খুলে গেল। তাকিয়ে দেখে একটি বোরকা পরা মেয়ে বেরিয়ে আসছে। তার চোখে চোখ পড়তে বুঝতে পারলাম এটা নিশাত। তারপর আমি বাইকে বসাতেই নিশাত বাইকে উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এই কি করছো? লোকে দেখলে কি বলবে? বোরকা পরে আসছ, তাই এইভাবে জড়িয়ে ধরো না।
হুম।
তারপর নিশাতকে নিয়ে চলে আসলাম কলেজে। গেটের কাছে আসতে বকেটেগুলো সামনে এসে দাঁড়ালো।
দেখ দেখ, বেবি আজকে বোরকা পরে আছে। বোরকাতে ওকে কেমন হঠাৎ লাগছে। বেবি, এই পিসিটার সাথে কি করো? আসো একটু আদর করি।
বিপ্লবের কথা শুনে আমার মাথা একশো ডিগ্রি হট হয়ে গেল। বাইক থেকে নেমে নিশাতকে বললাম ক্লাসে যেতে। নিশাত কিছু না বলে ক্লাসে চলে গেল। তারপর বন্ধুদের ইশারায় আসতে বললাম।
কি রে পিচ্চি, বড় ভাইদের সাথে লাগতে আসছিস? বেবিটাকে পেয়ে তোর সাহস দেখছি অনেকটাই বেড়ে গেছে। এখনো সময় আছে, ওকে আমার করে দে, নয়তো আজ তোকে মেরে এই ক্যাম্পাসে পুঁতে দিব।
বড় ভাই আর তোরা, আগেরবার তোদের হাসপাতালে পাঠিয়েছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলে? সত্যি তোদের স্মৃতিশক্তি খুবই দুর্বল। মাথায় মনে হয় কুকুরের মল ভরা আছে, তাই আবার আমার কলিজার দিকে নজর দিয়েছিস।
আগের বার আমি ছিলাম না, তাই ওদের মারতে পারছিস। আজ দেখি কতটা পারিস। তোর জন্য আমি বিপ্লব একাই যথেষ্ট। ওই ধর তো ওরে।
বিপ্লব ওর লোকদের বলার সাথে সাথে ওরা আমার উপর ঝাঁপিয়ে পড়ল। সে সাথে আমার বন্ধুরাও ওদের উপর পাল্টা ধাওয়া চালাল। ওরা বিপ্লবের বন্ধুদেরকে মারছে আর আমি বিপ্লবকে। বিপ্লব একটা ছোট ছুরি নিয়ে আমার দিকে তেড়ে আসলো। ওর আক্রমণ ঠেকাতে আমার ডান হাত অনেকটা কেটে গেল। ছুরিটা কেড়ে নিয়ে ছুরি ফেলে দিলাম। তারপর বিপ্লবের নাক বরাবর ঘুষি মারলাম। কাল নিশাতের জন্য নাকটা বেঁচে গেছে, নাহলে আজ ওর নাকে থাকতো ব্যান্ডেজ আর পুরো বডিটাই থাকতো হাসপাতালের আইসিইউতে। শালে আমার জানকে বাজে কথা বলে, তাও আবার আমারই সামনে। ওকে মারতে মারতে মাটিতে শুয়ে ফেলছে। সারা শরীর থেকে রক্ত বের হচ্ছে। বাকিদেরও সেম হাল। আমার বন্ধুদের কয়েকজন আহত হয়েছে। এদিকে কলেজের সব স্যার ম্যামরা এসে উপস্থিত। অনেকটাই সামলে নিল। কিছুক্ষণ পর পুলিশ আসলো। তাতে আমাদের কোনো ভয় নেই, কারণ স্যাররা জানেন আমরা ওদের কেন মেরেছে। আমি আগে প্রিন্সিপাল স্যারকে জানিয়ে রেখেছিলাম আজ কলেজে ঝামেলা হবে। আর তাছাড়াও প্রিন্সিপাল আমার হবু শ্বশুর আব্বু, মানে আমার জানপাখি নিশাতের আব্বু। পুলিশরা বিপ্লবের হাতে হ্যান্ডকাপ পরিয়ে গাড়িতে ওঠালো। অতপর ওসি সাহেব প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে ওদের নিয়ে চলে গেল। ততক্ষণে নিশাতও ক্লাস থেকে বেরিয়ে এসে আমার পাশে দাঁড়ালো। তারপর নিশাত লক্ষ্য করল আমার হাত কিছুটা কেটে গেছে। দ্রুত আমার হাতটা শক্ত করে চেপে ধরল।
এদিকে প্রিন্সিপাল স্যারও বুঝে গেলেন তার মেয়ের পছন্দের ছেলেটি আমি, কারণ এর আগে নিশাত ওর আব্বুকে বলেছিল সে একটা ছেলেকে পছন্দ করে। নিশাতের আব্বু নিশাতকে খুব ভালোবাসেন, তাই সে আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে। কিন্তু স্যার এটা জানে না ছেলেটাকে। প্রিন্সিপাল স্যার নিশাতকে বললেন আমাকে তার অফিস রুমে নিয়ে যেতে। তারপর আমরা সবাই মিলে স্যারের রুমে গেলাম। সেখানে থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে নিশাত আমার ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগিয়ে দিল। স্যাররা বাকিদের ক্ষতস্থানে পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিচ্ছে। তখন নিশাতের আব্বু নিশাতকে বলল,
নিশাত, তুমি যাকে ভালোবাসো সে কি শাওন?
হ্যাঁ আব্বু।
আচ্ছা, আমি শাওনের আব্বুর সাথে কথা বলছি। আগে তোমরা অনার্স কমপ্লিট করবে, তারপর তোমাদের দুজনের বিয়ে দিব।
ধন্যবাদ আব্বু।
অতঃপর আমরা একটা ক্লাসে এসে রেস্ট নিলাম। এই অবস্থায় ক্লাস করতে পারবো না। নিশাতকে জোর করে ক্লাসে পাঠিয়ে দিলাম। ও যেতে চাইছিল না, তবু অনেক বুঝিয়ে ক্লাসে পাঠালাম। এতগুলো ছেলের মধ্যে সে একা মেয়ে হয়ে আমার সাথে বসে থাকবে, এটা কেমন দেখায়? এখন সময়টা ভালোই যাচ্ছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। টিফিন টাইমে নিশাত আমাকে বলল আর নাকি ক্লাস করবে না, তাই বন্ধুদের বললাম তোরা বাসায় গিয়ে রেস্ট নেয়। তারপর নিশাতকে নিয়ে বাইকের কাছে আসতে নিশাত বলল,
তুমি কাটা হাত নিয়ে বাইক চালাতে পারবে? তার চেয়ে ভালো আব্বুর গাড়ি নিয়ে যাই।
না, আমার কোনো সমস্যা হবে না, তুমি আসো, বাইকে ওঠো। নিশাত আর কোনো কথা না বলে বাইকে উঠে বসল। নিশাতকে ওদের বাসার সামনে নামিয়ে দিয়ে চলে আসতে যাব এমন সময় নিশাত বলল,
এই শাওন আসো, আম্মুর সাথে দেখা করে যাও।
বাবু আজকে না, অন্যদিন যাব।
না, তুমি আজকেই আসবে। তুমি অনেক দিন হলো আম্মুর সাথে দেখা করতে আসো না, তাই আম্মু বলছে আজ তোমাকে নিয়ে যেতে। চলো বলছি।
এই বলে নিশাত আমার হাত ধরে টানতে টানতে বাড়ির ভেতরে নিয়ে আসলো। এসে দেখে আন্টি সোফায় বসে টিভি দেখছেন। আমাকে দেখে টিভি অফ করে রান্নাঘরে চলে গেল। তারপর খাবার এনে টেবিলে রেখে আমাদের টেবিলে বসতে বললেন। টেবিলের কাছে এসে আমি তো অবাক, আন্টি আজ অনেকগুলো পদের খাবার রান্না করেছে।
কি দেখছো? আম্মু আজ স্পেশালি তার জামাইয়ের জন্য এতগুলো খাবার রান্না করেছে।
আমি নিশাতের কথায় লজ্জা পেলাম। এই পাগলিটা ওর আম্মুর সামনে এইভাবে লজ্জা ফেলল।
কি ভাবছো বাবা? নিশাত সত্যি বলেছে, তুমি অনেক দিন হলো বাসার বাইরে থেকে চলে যাও, তাই আজ নিশাতকে বলেছি তোমাকে সাথে করে নিয়ে আসতে।
ধন্যবাদ আন্টি, এই সব আমার পছন্দের খাবার, কিন্তু আপনি জানলেন কিভাবে?
আজকে নিশাত বলেছে তুমি এসব খেতে খুব পছন্দ করো, তাই ভাবলাম আজ তোমার পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আমার নিশা তো তোমার মতোই এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে।
আন্টির কথা শুনে আমি নিশাতের দিকে আর চোখে তাকালাম। পাগলিটা লজ্জায় মাথা নিচু করে আছে। তারপর আমার দিকে আর চোখে তাকিয়ে চুপচাপ খাবার খেতে শুরু করল। খাওয়া শেষে নিশাতের সাথে কথা বলে বাসায় এসে ঘুমিয়েছিলাম।
আজ বিপ্লবকে মারতে গিয়ে অনেকটা পরিশ্রম করতে হয়েছে, তাই শরীরটা দুর্বল লাগছে। রাতে নিশাতের সাথে কথা হলো, তারপর তাকে নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়েছি নিজেই জানি না। পরের দিন সকালে বাইক নিয়ে নিশাতের বাসার কাছাকাছি চলে আসছে। এমন সময় নিশাতের বান্ধবীরা দাঁড়াতে বলল, ওকে নাকি কলেজের কিছু ছেলে জ্বালাতন করে। আমি ওকে বললাম, তুমি কলেজ যাও, আমি বিষয়টা দেখছি। এটা বলে আকাশের দিকে তাকাচ্ছে। এমন সময় চোখ পড়ল নিশাত ওদের ছাদ থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। তার মুখে রাগের আভা ফুটে উঠছে। তার দেরি না করে দ্রুত নিশাতের বাসার সামনে চলে আসলাম। তারপর ফোনটা বের করে নিশাতের নাম্বার কল দিলাম, কিন্তু নিশাত কলটা রিসিভ করছে না। নিশ্চয়ই আবার আমার উপর অভিমান করে আছে। তাই আর বসে না থেকে দরজার কাছে এসে কলিং বেল বাজাতে আন্টি এসে দরজা খুলে দিল। আন্টিকে সালাম দিয়ে দ্রুত উপরে উঠে ছাদে আসলাম। এসে দেখে নিশাত মুড অফ করে ছাদে পাতা দোলনায় বসে আছে। আমি গিয়ে তার পাশে বসলাম, কিন্তু সে দূরে সরে গেল। কি হলো, সরে যাচ্ছ কেন?
যাও আমার বান্ধবীর সাথে প্রেম করো গিয়ে, এখানে কি? আজ কি ভেবে ছাদে এসেছিলাম, যা দেখার দেখেও নিলাম।
নিশাত, তুমি কি বলছো? রিবা আমাকে?
খুব ভালোবাসে তো, যা না সেখানে ভালোবাসা নিতে।
নিশাত, এবার কিন্তু
বল কি করবি?
এবার কিন্তু আমি তোমাকে বিয়ে করে নেব।
তো কর না বিয়ে, তারপর দেখছি আমাকে ছেড়ে কিভাবে অন্য মেয়ের দিকে তাকাস।
চলো তাহলে।
কোথায় যাব?
কাজী অফিস।
কাজী অফিস কেন?
কারণ আমাদের রাগী প্রিন্সিপাল স্যার এখন আমাদের বিয়েতে রাজি হবে না, তাই। এই বলে নিশাতকে কোলে তুলে নিলাম। তারপর আর কি বিয়ে করে নিলাম। গল্পটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।